হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশি মুরগির বাচ্চা যদি ফুটার পর আপনাকে করণীয়, আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের দেশি মুরগির বাচ্চাগুলো ফুটতেছে। তো আমরা ওকে এইখানে রেখে দিচ্ছি। দেখি আমাদের কয়টা বাচ্চা ফুটছে আর এখনো কয়টি বাচ্চা ফুটার বাকি আছে। এখানে আর দুইটি ডিম ফুটার বাকি আছে। এই ডিমগুলো আমরা আরেকটা মুরগিতে দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমার আর এই বাচ্চাগুলো ফুটবে, অতি দ্রুতই ফুটবে ইনশাআল্লাহ। তো এখানে কয়েকটা বাচ্চা ফুটছে আর ওর আম্মু এখানে চলে আসছে। হ্যাঁ ওকে, এখন আর এখানে কোনো ডিম নাই। এখন এইখানে আমরা দেখতে পারবো যে এখানে কয়টা বাচ্চা ফুটছে। তো ওরা এখানে রাখি, রাখার পরে দেন এই বাচ্চাগুলো আমরা এই আস্তে আস্তে wait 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 বাচ্চা বাড়াইস না। হুম, এইখানে ফুটার পর ওকে ও পাড়া দিছে কাউকে। হুম, পর হচ্ছে আমরা এই নান্নে মুন্নে বাচ্চাটাকে ওর কাছে দিয়ে দেব। পরে তো দেন আমরা হচ্ছে এই ডিমগুলাকে একটা সাইড করে দেন এইভাবে করে এইভাবে করে আমরা একটা সাইড করে দিয়ে দেব, বেশি স্পেস নেব না। আর ওকে আমরা হচ্ছে এই ডিমগুলোতে দিয়ে দেব। ব্যাস, এবার ও বাচ্চা নিয়ে আসছে আর ও ডিম নিয়ে আসছে, ঠিক আছে, গুড। আচ্ছা, এবার তোমরা সবাই ওর নিচে থাকো। আলহামদুলিল্লাহ। আচ্ছা বসে থাকো। হুম, গুড। তোমার কি অবস্থা? কোনো বেবি সুখবর আছে কি না? ও মাশাআল্লাহ, একটা বেবি সুখবর আছে, দেখতে পাচ্ছেন বের হচ্ছে, ইনশাআল্লাহ অতি দ্রুত বেড়ে যাবে। বসো বসো বসো, গুড জব বেটা। হুম, আর তোমার তুমি ওটা গেছো কেন? এই মারবা মারবা, ওরে মা গো, আমার মাইর দেখছো না, দেখেন ওপ ওপ ওপ, আমার হাত ছড়ে বলছে। তোমাদের কি অবস্থা বাচ্চা? হুম, দেখি না। আহ, ও মাশাআল্লাহ, দাঁড়াও না, মুরগির বাচ্চাটা উঠতেছে না। আচ্ছা, মুরগির ডিমটা আমরা মুরগির নিয়ে দিয়ে আসি, মুরগির ডিমটা মুরগির দিয়ে দেবো। আর ওই যে এখানে আমাদের তিনটা ডিম বাকি আছে, একটা ডিম ফাটবে আর দুইটা ডিম এখনো খবর নাই। আচ্ছা এটা কি? হ্যাঁ ওঠো ওঠো।
ওকে ওকে দিয়ে দিলাম। ওর অবস্থা দেখি, ওরগুলো ফাটতেছে। আরে ও ভালো করে ওম দিচ্ছে না, সুন্দর করে বসো। ও তো সবগুলো নিয়ে বসতেছে না, এই বাচ্চাগুলো তো সমস্যা হয়ে যাচ্ছে। হুম, আমার এই ডিমটা কাকে দেব? এই ডিমটা ওকে দিয়ে দিই। ওকে।